আমার নতুন শর্ট চ্যানেল খুলেই কিন্তু একটা ভিডিও আপলোড করে ভিডিওটা কিন্তু ভাইরাল করে ফেললাম। সেটা কিভাবে করলাম আপনারা যদি জানতে চান ভিডিওটা কমপ্লিট দেখেন, আপনিও জানতে পারবেন কিভাবে ভিডিওটা ভাইরাল হলো। তো চলেন বেশি কথা বলবো না, মূল কাজে চলে যায়। আমার মোবাইল ফোনের স্ক্রিনে ফলো করেন, দুই মিনিটে কাজটা শিখে যান, আপনাদের অনেক কাজে দেবে। তো তার আগে একটা কথা বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে দিয়ে যাবেন। এরকম অনেক ইন্টারেস্টিং ট্যাগ টিপস কিন্তু এই চ্যানেলে পেতে থাকবেন। তো চলেন
আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখানে আপনারা ওয়াইটি স্টুডিওতে সিধা চলে যাবেন। এখানে এসে আপনাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখেন এই ভিডিওটা আমি এক ঘন্টা চল্লিশ মিনিট আগে আপলোড করেছি। এখানে ভিউজ দেখাচ্ছে সাতশো বত্রিশ, তো সাবস্ক্রাইবার দেখাচ্ছে একটা, ভিউজ কিন্তু জিরো, ওয়াচ টাইমও কিন্তু জিরো। মাত্র এই চ্যানেলটা আমি বানাইছি মাত্র দুই ঘন্টা হয়েছে, দুই ঘন্টা হয়েছে, আর আমি ভিডিওটা আপলোড দিয়েছি দেড় ঘন্টা হয়েছে। তো আমরা এই ভিডিওতে ক্লিক করব। এই ভিডিওতে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি ভিডিওতে ভিউজ কিন্তু হাজার ক্রস করে গেছে। তো আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি হাজার ছত্রিশটা ভিউ চলে আসছে অলরেডি, একটা সাবস্ক্রাইবারও আছে দেখতে পাচ্ছেন। তো কি এমন করেছি আমি এই ভিডিওতে যে হাজার প্লাস ভিউ চলে আসলো প্রথম ভিডিওতে। তো চলেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এখান থেকে আমার পেন্সিল আইকনে চলে যাব, এখানে এডিট, যেখান থেকে ভিডিও এডিট করা লাগে। তো আমি এখানে চলে আসলাম। এখানে চলে আসলে আপনারা এখান থেকে সিম্পলি দেখতে পাবেন আমি কিন্তু টাইটেল দিয়েছি চাচা মাছ ধরতে গিয়ে কি করলো, এরকম একটা আমি টাইটেল দিয়েছি। তার সাথে আরও কিছু লিখেছি, দেখেন ফানি ফিশিং শর্টস। তারপর আমার চ্যানেলের নামটি আমি এখানে দিয়ে দিয়েছি। তো আমি এখন যাব ডিসক্রিপশন, আমি কি লিখেছি এটা কিন্তু ম্যাটার করে, ডিসক্রিপশন হলো মেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে পরে আপনারা দেখতে পাচ্ছেন চাচা মাছ ধরতে গিয়ে এমন কাণ্ড করলো দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তো আমি এরকম করে লিখে দিয়েছি। তারপর মেন কাজগুলো হলো, দেখো আমি এখানে যে লিখে দিয়েছি এগুলো হলো কিওয়ার্ড, সার্চেবল সার্চেবল কিওয়ার্ড। এগুলা সার্চ করলে ইউটিউবে এগুলো সার্চ করলে আমার ভিডিওটা কিন্তু সেখানে যাবে, সার্চে চলে আসবে। তো আমি এখানে কিছু হ্যাশট্যাগ লাগিয়ে দিয়েছি, তার মানে এটাকে বলে ফুল এসইও। আমি এখানে এই ভিডিওতে ফুল এসইও করে দিয়েছি, তার জন্য কিন্তু আমার ভিডিওটা কিন্তু ভাইরালের লাইনে গিয়েছে এবং ভাইরাল মোটামুটি হচ্ছে বলা যায়। কারণ প্রথম ভিডিওতে কিন্তু এত ভিউজ আসে না, চ্যানেলে একটা ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু এত ভিডিও ভিউজ দেখা যায় না। তো আমি কিন্তু এখানে ভালো একটা মাপের ভিউজ নিয়ে নিয়ে এসেছি আমাদের ভিডিওতে। তো আপনারাও কিন্তু এগুলো কাজ করে কিন্তু ভিউজ আনতে পারেন। তো আমি এবার যাব ট্যাগ সেকশনে। ট্যাগ সেকশনে আমি কি ট্যাগ বসিয়েছি তো আপনাদেরকে এটা দেখাবো। আমি এখান থেকে ট্যাগ সেকশনে চলে যাব। ট্যাগ সেকশনে চলে গেলে আপনারা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন shorts, white shorts, viral shorts, viral video, viral shorts, trending shorts, trending village, viral video, village, romantic village. তো আমি কিন্তু এগুলো ভাইরাল ট্যাগগুলো কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। তো আপনারাও এরকম করে বসিয়ে দিবেন, আপনাদের ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যাবে। আর আপনারা এখান থেকে এই অপশনটা চুজ করে নেবেন। আপনাদের যদি এআই দিয়ে তৈরি করা ভিডিও থাকে তাহলে এটাতে ক্লিক করবেন, সিম্পলি এটাতে ক্লিক করে এখান থেকে ইয়েস করে দেবেন। আর যদি এআই দিয়ে ভিডিও না বানাও বা এর ভিডিও না, তাহলে আপনারা নো করে রাখবেন। এটা সিলেক্ট করে রাখলে কিন্তু ভিডিওতে ভিউ আসার সম্ভাবনা বেশি থাকে, তো আপনাদের ভিডিওটা কিন্তু সহজে ভাইরাল করতে পারবেন। তো আশা করি সব বুঝতে পেরেছেন।
তো আপনাদের মনে যদি আরও কোনো কিন্তু থাকে যে আমরা কিভাবে সঠিক নিয়মে এসইও করব, তাহলে আপনারা যদি সেটা বুঝতে না পারেন আমাকে কমেন্টে বলে যান, আমি নেক্সট একটা এসইওর ভিডিও বানিয়ে দিব কিভাবে ফুল এসইও করতে হয় ভিডিওতে। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।